আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দুপুরবেলা আকাশটা দেখে ভিডিও করার লোভটা সামলাতে পারলাম না। শীতের দুপুরবেলা এত সুন্দর আকাশ দেখে মনটা ভালো হয়ে গেল। এখন যদিও প্রতিদিনই রোদ ওঠে, তবে ওই দিনের আকাশটি একটু অন্যরকমই সুন্দর ছিল। তো আজকে একটু বিকেলের দিকে বের হব, তার আগে আকাশটা দেখে মনটা ভালো হয়ে গেল। আজকে বাহিরে কিছু কাজ আছে, তো একটু পরেই বের হব। আর এই তো বের হওয়ার আগে এখানে কিছু ড্রেস গুছিয়ে নিচ্ছিলাম। প্রথমে আজকের একটু টেলার্সে যেতে হবে। এখানে প্রথমে আপুর দুইটা ড্রেস নিয়ে নিলাম। একটা বাসায় পরার জন্য সেলাই করবে, আর একটা হচ্ছে একটু লংটা ঠিক করে নিতে হবে। আর এখানে আমার দুইটা ড্রেস অনলাইনে অর্ডার করেছিলাম, কিন্তু এগুলো আমার সাইজ অনুযায়ী ছিল না, সেজন্য এখন সাইজটা ঠিক করে নিতে হবে। দুইটা ড্রেসই আমি কটনের মধ্যে অর্ডার করেছি। এটার ফুল বডিতেই এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর আমার মনে হয় এই ড্রেসটা কম বেশি সবাই অনলাইনে দেখেছেন। যদিও ফোনে কালারটা দেখতে একদমই ভালো লাগছে না, কিন্তু সামনাসামনি এই ড্রেসটা আমার বেশি পছন্দ হয়েছে। আর একটা ড্রেস ছিল স্ক্রিন প্রিন্টের মধ্যে। এই ড্রেসটা মনে হয় ফোনে দেখতে বেশি ভালো লাগে, সামনাসামনি দেখতেও সুন্দর, তবে আমার এই ড্রেসের চেয়ে প্রথম ড্রেসটা বেশি পছন্দ হয়েছে। তো এই ড্রেস দুইটা আজকে আমি নিয়ে যাব, একটু সাইজটা ঠিক করে নিতে হবে। সব কিছু গুছিয়ে নিয়ে এখন আমরা বের হয়ে গিয়েছি। বের হতে হতে একটু দেরি হয়ে গিয়েছে। তো যাওয়ার সময় আমি একটু আকাশটা দেখছিলাম, এখনও আকাশটা অনেকটাই সুন্দর। এখন অনেকটাই বিকাল হয়ে গিয়েছে, আসরে আজানও দিয়ে দিয়েছিল। আর আমাদের রাস্তার দুই পাশে এমন খালি মাঠ, এখন ধান কাটা হয়ে গিয়েছে, সেজন্য এখন মাঠ পুরাই ফাঁকা। কিছুদিন পর আবার পুরা মাঠ সবুজে ভরে উঠবে। তো রাস্তায় আমার একটু ভিডিও করা হয়েছিল, এরপর পুরো বাজার করার সময় বা কোনো কিছু করার সময় আমার আর ভিডিও করা হয়নি। আসলে আমি নিজে বাহিরে ভিডিও করে অভ্যস্ত না, সেজন্য আমি আর ওইভাবে এখনও বাহিরে সবার সামনে ভিডিও করতে পারি না। এরপর যখন মোটামুটি সব কাজ শেষ হয়ে গিয়েছে, এখানে অটোতে বসে ফোনটা আবার একটু অন করলাম। এখানে আমাদের মোটামুটি সব কাজ শেষ।
এই তো এখানে আমি আর আমার আপু ছেলে অটোতে বসে আছি, আর ওই পাশে মাছটা কেটে দিচ্ছিল, আপু এটা নিয়ে চলে আসবে। আর এর মধ্যে মাগরিবের আজানটাও দিয়ে দিয়েছি। এখন আপু মাছটা নিয়ে আসলে আমরা বাড়িতে চলে যাব। আর বাড়িতে গিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব আমরা আজকে কি কি বাজার করেছি। তো এই তো আমরা বাড়িতে চলে এসেছি। তো জিনিস গুছাতে তো আমার বরাবরই খুব ভালো লাগে। এখানে আমি একে একে প্রথমে সবজিগুলো বের করে নিচ্ছিলাম। শীতকাল তো সবজি খেতে যেমন ভালো লাগে, দেখতেও তেমন ভালো লাগে। তো এখানে আমরা মোটামুটি অনেক ধরনের সবজি আজকে কিনে এনেছিলাম। আমি একে একে এখানে সব সবজিগুলোই প্রথমে বের করে নিচ্ছি। সবজিগুলো বের করে আমি সবজিগুলো গুছিয়ে রাখবো, আর বাকি জিনিস আমি গুছিয়ে রাখবো না। আর এখানে আমার বোনের ছেলে দুষ্টামি করছিল। তো সবজিগুলো বের করে সবগুলো গুছিয়ে রেখে এখন আমি অন্যান্য শুকনো জিনিসগুলো বের করব। আর এখানে আজকে আমরা দুই ধরনের সিম কিনে এনেছি। কালকে সকালবেলা এই একটা সিম দিয়ে আমরা শুটকি রান্না করব। আর শুটকির রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো এখানে আমি শুকনা বাজারগুলো বের করে নিচ্ছিলাম। যদি এগুলো আমি গুছাবো না, আমি শুধু ব্যাগ থেকে সব বের করে নিচ্ছি। আমাদের বাড়িতে পুরো মাসের বাজার একসাথে করা হয় না, 15-20 দিন পর পর বাজার শেষ হলে সব বাজার আবার করে নেওয়া হয়। ঢাকায় আমি আর আমার হাজব্যান্ড যখন ছিলাম তখন আমরা পুরো মাসের বাজারটাই একসাথে করে নিতাম। তো সবগুলো বাজার এখানে আমি বের করে দিচ্ছি, আর আম্মা বাজারগুলো একটু গুছিয়ে রাখছিল। বাজার গুছানো শেষ হলে এখন একটু সন্ধ্যাবেলা চা খেয়ে নিব। আর বাজার করতে গেলেই আমরা এই সিঙ্গারা আর সমোচাগুলা কিনে আনি। সিঙ্গারার চেয়ে আমি সমোচা একটু বেশি পছন্দ করি। আর আজকে সমোচাটা এত মজা ছিল যে আমি সিঙ্গারার একটু খাইনি। তো রাতে আর কোনো ভিডিও করা হয়নি। এখন সকালবেলা শুটকি রান্না করব। এখানে আপু সব সবজি কেটে নিয়েছি। এখানে সিম, একটা বেগুন আর আলু কেটে দেওয়া হয়েছে। আপনারা চাইলে এখানে কাঁচা টমেটো দিতে পারেন। এখানে সব সবজি সুন্দর করে কেটে ধুয়ে নেওয়া হয়েছে। এখন এখানে একবারে মশলাটা দিয়ে চুলায় বসিয়ে নেওয়া হবে। তো এখানে প্রথমে পরিমাণ মতো লবণ দেওয়া হয়েছে। এরপর হলুদ গুঁড়া আর হচ্ছে মরিচ গুঁড়া দেওয়া হবে।
আমি আপনাদের পরিমাণটা বললাম না, শুধু কি কি দেওয়া হয় সেটাই বললাম। যেহেতু এটা শুটকি, তো আপনারা মরিচ গুঁড়াটা একটু বেশি পরিমাণ দিবেন, কারণ শুটকি কিন্তু ঝাল ঝাল খেতে ভালো লাগে। আর এটা যখন অর্ধেক সিদ্ধ হয়ে আসবে তখন এখানে থেতলে রাখা রসুন, কাঁচামরিচ আর শুটকিগুলো দিয়ে দিবেন। এরপর নাড়াচাড়া না করে এটি এভাবেই ঢেকে দিতে হবে। যখন এগুলা নরম হয়ে আসবে তখন নাড়াচাড়া করে নিতে হবে। আর এখানে পানির পরিমাণটা খুবই কম দিতে হয়, কারণ পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে নেওয়া হয়। আর এই তো আমাদের শুটকির তরকারিটা পুরোপুরি রেডি। আশা করছি ভিডিওটি আজকে আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটিকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।